My dear friends, welcome to everyone to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। এবং আমি আজকে একটা মানে নতুন একটা জিনিস সবার সামনে একটু বলতে চাইছি যে দেখো, এই যে চ্যানেলে, এই চ্যানেলে প্রিভিয়াস আজকের আগে তুমি পলিটির ভিডিও পাবে, ইকোনমিক্সের ভিডিও পাবে, হিস্ট্রির ভিডিও পাবে, ম্যাথের ভিডিও পাবে, ঠিক আছে। আমি চাইছিলাম কি যে আমি যখন যেটা শিখছি আমি ভাবছিলাম যে শেয়ার করে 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 যাব, বাট কথা হচ্ছে যে খাপছাড়া খাপছাড়া হয়ে যাচ্ছে। অঙ্কর একটা চ্যাপ্টার হলো, দিয়ে ইতিহাসের একটা করতে গিয়ে দেখছি অঙ্কটা মানে প্রবলেমেটিক হয়ে যাচ্ছে। তো আমি আজ থেকে মানে কালকে আমি অনেকটা ভাবলাম, ভাবার পর আমি একটা প্ল্যানিং করলাম যে আমি এরপর এক একটা জিনিসকে কমপ্লিট করে করে যাব, তাতে যতদিনই সময় লাগুক না কেন, ঠিক আছে। এই ধরো আজ থেকে পলিটি আমার অত্যন্ত প্রিয় একটা সাবজেক্ট, খুব প্রিয়, খুব মানে ভাল লাগে পড়তে, তো পলিটি দিয়ে আমি স্টার্টটা করলাম। এরকম হিস্ট্রি করবো, এবার হিস্ট্রিও দেখবে সুলতানেট পিরিয়ডের দুটো তিনটে ভিডিও দেখবে হয়তো আছে আমার, ঠিক আছে। তো মানে কেন হচ্ছে খাপছাড়া কেন হচ্ছে যে হয়তো হিস্ট্রি পড়ছি, তারপরের দিন হয়তো পলিটিটা একটু আমার আমার একটু পলিটিটা বেশি পড়া হয়, সো পলিটি পড়ছি তখন হিস্ট্রিটা ছাড়া হয়ে যাচ্ছে। দেন ম্যাথ আছে, রিজনিং আছে, মাঝে মধ্যে রিজনিংটা পারলে নিয়ে আসার চেষ্টা করব অন্তত উইকে একটা, বাট আমরা কন্টিনিউয়াসলি পলিটিটা আজ থেকে স্টার্ট করছি historical background of Indian constitution দিয়ে। আমরা একেবারে একদম শেষ পর্যন্ত আলোচনা করব, মাঝখানে অবশ্যই লক্ষ্মীকান্তকে ফলো করে করব এবং ভিডিওগুলো বেশি লেন্দি হবে না, ম্যাক্সিমাম কুড়ি মিনিট, বেশিরভাগ দশ মিনিট পনেরো মিনিট, কোনো কোনো ভিডিও টপিকের উপর নির্ভর করছে কুড়ি minute max max to max, ঠিক আছে। একদম প্রত্যেকটা জিনিস বিষয় বুঝে বুঝে আলোচনা করব। এমন কিছু টপিক আছে আমি পলিটি পড়তে গিয়ে দেখেছি, এমন কিছু জিনিস আছে যেগুলো লক্ষ্মীকান্তে এক লাইনে লেখা আছে, সেগুলো আমরা ডিটেলে আলোচনা করব। যেমন ধরো equality before law or equal protection of law, দুটোর কিন্তু আলাদা সিগনিফিকেন্স আছে, সেগুলো আমরা তখন ওটার উপর একটা আলাদা ভিডিও নিয়ে আসবো। যে rule of rule of law কেন বলছি, ইকুয়াল প্রোটেকশন অফ ল কোথা থেকে নেওয়া হয়েছে, কনসেপ্টটা কি বোঝাতে চাইছে, আর ইকুয়ালিটি বিফোর ল এই কনসেপ্টটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে বা কোন দেশের কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছে এবং এ কি বোঝাতে চাইছে, সেগুলো আমরা আলোচনা করব, ঠিক আছে। তো আমরা আজকে কি আলোচনা করছি, আজকে আলোচনা করতে শুরু করছি historical background of Indian constitution. এই চ্যাপ্টারটা তো সবারই পড়া আশা করছি। হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড অফ ইন্ডিয়ান কনস্টিটিউশনে দেখবে অনেকগুলো অ্যাক্ট আছে, ঠিক আছে। তার মধ্যে সর্বপ্রথম যেটা সেটা পাবে সতেরোশো তিয়াত্তরের সতেরোশো তিয়াত্তরের রেগুলেটিং অ্যাক্ট, ঠিক আছে, এ একটা পাবে। এছাড়াও তুমি পাবে পিটের ভারত শাসন আইন পাবে সতেরোশো চুরাশি, আঠেরোশো তেত্রিশের সনদ আইন পাবে, আঠেরোশো তেরোর সনদ আইন পাবে। তারপর হচ্ছে গিয়ে তোমার আঠেরোশো আটান্নর আঠেরোশো আটান্ন যেখান থেকে কোম্পানি দায়িত্ব নিচ্ছে সেখান থেকে তুমি পাবে আঠেরোশো, তারপর উনিশশো নয়ে যে তোমার হচ্ছে গিয়ে মরলে মিন্টো রিফর্ম পাবে, উনিশশো উনিশে মন্টেগু চেমসফোর্ড পাবে, উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন পাবে। প্রত্যেকটা জিনিস আমরা ভেঙে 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 আলোচনা করব। তো হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড দিয়ে আজকে শুরু করছি। তো এই যে ইন্ডিয়ান কনস্টিটিউশনের যে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড শুরু করব, তার আগে আমাদেরকে আরেকটু ব্যাকে যেতে হবে, ঠিক আছে, আরেকটু ব্যাকে যেতে হবে। অর্থাৎ আমরা আজকে প্রেক্ষাপটটা আলোচনা করব, প্রেক্ষাপটটা আলোচনা করব যে কিরকম পরিস্থিতি ছিল তখন। তো দেখো, আমরা সবাই জানি, আমি একটু পুরনো থেকে বলছি, সতেরোশো সাতান্ন, সতেরোশো সাতান্নতে কি হচ্ছে, সিরাজউদ্দৌলার সাথে আমার সিরাজের পলাশির যুদ্ধ, ঠিক আছে, সতেরোশো সাতান্নতে হচ্ছে পলাশির যুদ্ধ, নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের যুদ্ধ হচ্ছে। এবং সেই যুদ্ধে বিভিন্ন যে কারণেই হোক, বিশ্বাসঘাতকতা হোক, যে কারণেই হোক, নবাব সিরাজউদ্দৌলা কি হচ্ছেন, পরাজিত হচ্ছেন। তাহলে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হচ্ছেন, তা তা এবং কে জিতছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি জিতছে। তাহলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়লাভ করলো, তাহলে তার মানে কি তারা ক্ষমতায় চলে এলো। বাট সতেরোশো সাতান্নর পর সতেরোশো চৌষট্টি, সতেরোশো চৌষট্টি এটা হচ্ছে বক্সারের যুদ্ধ। পলাশির যুদ্ধ থেকে বক্সারের যুদ্ধ ছিল বেশি ইম্পর্টেন্ট ইংরেজদের রেসপেক্টে, বক্সারের যুদ্ধ। এই বক্সারের যুদ্ধে কেন না ইংরেজদের অপোজিটে যারা ছিল সেটা হচ্ছে অযোধ্যার নবাব মীর কাসিম ছিল না, মীর কাসিম ছিল বাংলার নবাব, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ছিল, এবং তার সাথে সাথে মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ ছিল। যেহেতু মোগল সম্রাটও এই যুদ্ধে ইংরেজদের বিপক্ষে যুদ্ধে লড়লেন এবং ফাইনালি যুদ্ধে হেরে গেলেন, তাই এটা ইংরেজদের কাছে বেশি ইম্পর্টেন্ট ছিল। এর ফলে সুবে বাংলায়, বাংলা, বিহার, উড়িষ্যায় কি করলো তারা, দেওয়ানি লাভের অধিকার পেল, দেওয়ানি লাভ করার অধিকার পেল সতেরোশো চৌষট্টি, ঠিক আছে, সতেরোশো চৌষট্টিতে তারা দেওয়ানি লাভ করার অধিকার পেল। তাহলে এর ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মোটামুটি ভারতের ভারতের সব ক্ষমতায় চলে এলো। এখন তুমি বলতে পারো যে নট, তারা দেখো প্রথমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা বাণিজ্যিক কোম্পানি ছিল, কমার্শিয়াল বডি ছিল, বাট এই দুটো যুদ্ধ জয়লাভ করার পর তারা কিন্তু শুধুমাত্র বাণিজ্যিক কোম্পানি ছিল না, কমার্শিয়াল বডি ছিল না, তারা এখন অ্যাডমিনিস্ট্রেটিভ, রেভিনিউ সব দিকে তারা নাক গলাতে শুরু করলো, ঠিক আছে। তো এরকম প্রেক্ষাপটে আমরা আসছি এবং এরকম প্রেক্ষাপটে আমরা এরপর সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং অ্যাক্টটা পড়বো। সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং অ্যাক্ট অ্যাক্টে কি কি বলা হলো, ঠিক আছে, এবং এই একটা নিয়ে আসার ফলে কি কি চেঞ্জ হলো, এই সমস্ত ব্যাপারগুলো আমরা জানবো। তাহলে এই যে একটা কথা বলে নি, এই যে সতেরোশো চৌষট্টি এই যে যুদ্ধগুলো হলো, এ এতে ইংরেজদেরকে নেতৃত্ব করেছিল তোমরা সেটা সবাই যেন রবার্ট ক্লাইভ, তাই তো, রবার্ট ক্লাইভ। এই রবার্ট ক্লাইভ কিন্তু বাংলার গভর্নর পদে নিযুক্ত হলেন, বাংলার গভর্নর পদে নিযুক্ত হয়েছেন এই রবার্ট ক্লাইভ। এখন তিনি বাংলার গভর্নর পদে আছেন। ওকে, আচ্ছা, এরপর এই যে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আমরা আলোচনা করব, এটাকে আমরা দুটো পার্সপেক্টিভে আলোচনা করব। কারণ দেখো, প্রাথমিকভাবে কিন্তু কোম্পানি রাজ করছিল। বাট হঠাৎ করে সিপাহী বিদ্রোহের পর ভারতের ডাইরেক্ট দায়িত্বটা ব্রিটিশ গভর্নমেন্ট নিয়ে নেয়। তাই আমরা এটাকে দুটো পার্টে ভাগ করে পড়বো। একটা পড়বো the company rule, ঠিক আছে, একটা আমরা কি পড়বো, একটা পড়বো আমরা the company rule. Company rule কবে থেকে কত, সতেরোশো তেয়াত্তরের যে রেগুলেটিং অ্যাক্ট আছে তার থেকে আঠেরোশো আটান্ন, সিপাহী বিদ্রোহের পর। আরেকটা হচ্ছে ক্রাউন রুল, এটা হচ্ছে ব্রিটিশ রাজা, ব্রিটিশ গভর্নমেন্ট দায়িত্ব নিয়ে নিল, ক্রাউন রুল। এটা হচ্ছে আঠেরোশো আটান্ন থেকে যতদিন না স্বাধীন হচ্ছে ভারত, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ, ঠিক আছে, ওকে, এইভাবে আমরা পড়বো। তাহলে এরপর আমরা চলে আসছি সতেরোশো তিয়াত্তরের রেগুলেটিং অ্যাক্ট। কি হলো সতেরোশো তিয়াত্তর সালের রেগুলেটিং অ্যাক্টে কি বলা হলো সেটা আমরা একটু বুঝবো, এখানে লিখছি। তাহলে দেখো সতেরোশো তিয়াত্তর সালের রেগুলেটিং অ্যাক্ট নিয়ে আসা হলো। এই আইনে বলা হলো কি, সর্বপ্রথম এখান থেকে প্রচুর প্রশ্ন আসে এই হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে, দেখবে ভারতের প্রথম গভর্নরকে, গভর্নর জেনারেলকে, শেষ ভাইসরয়কে, শেষ গভর্নর জেনারেল অফ ইন্ডিয়াকে, এই টাইপের প্রচুর কনফিউজিং কনফিউজিং প্রশ্ন আসে এবং ছেলেমেয়েরা বেশিরভাগ সময় ভুল করে। বাট আমরা এগুলো যখন আলোচনা করব তখন একটা জিনিস যখন আলোচনা করব তখন বুঝতে পারবে এগুলো ভুল হওয়ার কোনো জায়গা নেই, যদি একটা প্যাটার্ন ফলো রেখে পড়ো, ফলো করে পড়ো। তাহলে সতেরোশো, আমি কি বললাম, রবার্ট ক্লাইভ বাংলার গভর্নর ছিলেন। এই যে দুটো পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ জয়লাভ করলো, বাংলার গভর্নর পদে কে আছেন? Robert Clive. সতেরোশো তিয়াত্তর সালের এক নাম্বার যেটা সর্বপ্রথম কাজ করা হলো, এই যে গভর্নর অফ বেঙ্গল, এতদিন যে পদটা ছিল গভর্নর অফ বেঙ্গল ছিল তো, এই গভর্নর অফ বেঙ্গল এই যে ডেজিগনেশনটা, এটাকে করা হলো গভর্নর জেনারেল অফ বেঙ্গল, এটাকে করা হলো গভর্নর জেনারেল অফ বেঙ্গল। তাহলে যদি প্রশ্ন আসে যদি প্রশ্ন আসে যে কোন রেগুলেটিং অ্যাক্টের থ্রু গভর্নর অফ বেঙ্গল ডেজিগনেশনটাকে চেঞ্জ করে গভর্নর জেনারেল অফ বেঙ্গল করা হয়েছিল, আশা করি আর কারো ভুল হবে না, এবং সেটা হবে সতেরোশো তিয়াত্তর সালের রেগুলেটিং অ্যাক্ট। এখান থেকে আরো প্রশ্ন আসতে পারে যে প্রথম গভর্নর, যদি বলে প্রথম গভর্নর অফ বেঙ্গলকে, অ্যান্সার হবে রবার্ট ক্লাইভ, বাট যদি বলে প্রথম গভর্নর জেনারেল অফ বেঙ্গলকে, অ্যান্সার হবে লর্ড ওয়ারেন হেস্টিংস। এই প্রশ্নগুলো যেন আর ভুল না হয়, এবং এই প্রশ্নগুলো তুমি পিওয়াই কিউ, ডাব্লিউবিসিএস বলো, যে কোনো এক্সামে তুমি পিওয়াই কিউ দেখো, এই প্রশ্নগুলোই আছে। তাহলে লর্ড ওয়ারেন হেস্টিংস, এটা হচ্ছে গভর্নর অফ বেঙ্গল। এরপর এখানে আরেকটা কি করা হলো, তখন মাদ্রাজ প্রেসিডেন্সি, বোম্বে প্রেসিডেন্সি এবং আরেকটা ছিল তোমার হচ্ছে কি যেন নামটা পড়ছে, Bombay Presidency, Bengal Presidency, Madras Presidency, তিনটে প্রেসিডেন্সি আলাদা আলাদা ছিল তো।
তো এই রেগুলেটিং অ্যাক্ট অনুসারে কি করা হলো? বেঙ্গল প্রেসিডেন্সির আন্ডারে, বেঙ্গল প্রেসিডেন্সির আন্ডারে সাবঅর্ডিনেট করা হলো ওদেরকে। কাকে কাকে? একটা হচ্ছে মাদ্রাজ প্রেসিডেন্সিকে, একটা হচ্ছে মাদ্রাজ প্রেসিডেন্সি, আর একটা হচ্ছে Bombay Presidency, subordinate to Bengal Presidency, ঠিক আছে? মানে ওদেরকে এদের আন্ডারে, বেঙ্গল প্রেসিডেন্সির আন্ডারে নিয়ে আসা হলো। ওকে, যেটা আগে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ছিল তিনটে। সব থেকে ইম্পর্টেন্ট এবং সব থেকে প্রশ্ন যেটা থেকে আসে, আমি এখানে লিখছি তিন নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্ট কি লিখবো? Establishment of Supreme Court, establishment of a Supreme Court. এটা কিন্তু কলকাতায় ছিল, ইন ক্যালকাটা, এটা কিন্তু দিল্লিতে ছিল না। সেটা কবে? সেটা হচ্ছে সতেরোশো চুয়াত্তর, সেভেন্টিন সেভেন্টি ফোর। এখান থেকে প্রশ্ন কি কি আসে? কবে কলকাতাতে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল? যদি কোশ্চেনটা আসে, অ্যান্সার হবে সতেরোশো চুয়াত্তর। কোন আইনের মাধ্যমে ক্যালকাটাতে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল? তখন অ্যান্সার কিন্তু হবে সতেরোশো তিয়াত্তর। সুতরাং যেরকম প্রশ্ন চাইবে সেরকম আনসার হবে। এটা কিন্তু চোখ মুজে আনসার দিলে হবে না। আমি মুখস্থ করে গেছি সতেরোশো চুয়াত্তর সালে রেগুলার সতেরোশো চুয়াত্তর সালে কলকাতাতে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল, আনসার ভুল হয়ে যাবে। যদি জানতে চাই এক্স্যাক্ট কোন ইয়ারে হয়েছিল, then seventeen seventy four, no problem. But যদি বলে থ্রু which act, কোন রেগুলেটিং অ্যাক্টের থ্রু হয়েছে, তখন কিন্তু অ্যান্সার হবে সতেরোশো তিয়াত্তর। এখান থেকে আরো প্রশ্ন আসে, আমি বলে দিচ্ছি। প্রথম চিফ জাস্টিস, ঠিক আছে, ইলাইজা ইম্পে, এলাইজা ইম্পে। এই স্পেলিং নিয়ে প্রচুর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দেখেছি, ঠিক আছে? এলিজা ইম্পেও বলে বাংলাতে। তাহলে মনে রাখবে, প্রথম চিফ জাস্টিস হচ্ছে এলিজা ইম্পে। আচ্ছা, আর একটা কথা, এই যে গভর্নর জেনারেল অফ বেঙ্গল পদটা করা হলো, তো এর সাথে আরেকটা এক্সিকিউটিভ কাউন্সিল তৈরি করা হলো, এক্সিকিউটিভ কাউন্সিলও তৈরি করা হলো, যেখানে চারজন মেম্বার থাকবে তাকে অ্যাসিস্ট করার জন্য, ঠিক আছে? এটা আমি একটু বলতে ভুল হয়ে গেছিল। গভর্নর অফ বেঙ্গল পদটা গভর্নর জেনারেল অফ বেঙ্গল করা হলো, সাথে সাথে একটা এক্সিকিউটিভ কাউন্সিল তৈরি করা হলো চারজন মেম্বারের, যারা গভর্নর জেনারেল অফ বেঙ্গলকে অ্যাসিস্ট করবে, সাহায্য করবে কাজ করতে। ওকে, আচ্ছা, এখানে চিফ জাস্টিসের সাথে তিনজন আদার জাজও থাকবে। এই কথাটা বলতে গিয়ে আমার ওই কথাটা মনে পড়লো, জনের ব্যাপারটা, ঠিক আছে? মোটামুটি ইম্পর্টেন্ট জিনিস আমার এগুলোই হচ্ছে। সতেরোশো তেয়াত্তর সালের ইম্পর্টেন্ট জিনিস যদি বলো, এগুলোই। বাট সাথে সাথে আরও যদি কিছু বলো যে এই আইনটা কোম্পানির যে সার্ভেন্টগুলো ছিল, কোম্পানির যে কর্মচারীগুলো ছিল, তাদেরকে কোনো প্রাইভেট ট্রেড, অর্থাৎ নিজস্ব ব্যক্তিগত বাণিজ্যে বারণ করেছিল, বা নেটিভ পিপুলদের কাছ থেকে কোনো রকম ব্রাইব বা কোনো রকম প্রেজেন্টস নিতে বারণ করেছিল, ঘুষ নিতে বারণ করেছিল, এটা। সাথে সাথে আরেকটা কি বলতে পারো? আরেকটা বলতে পারো যে ব্রিটিশ গভর্নমেন্ট এই যে কোর্ট অফ ডিরেক্টর আছে, এই কোর্ট অফ ডিরেক্টরকে বললো, অর্থাৎ এই যে কোম্পানি ছিল তো কোম্পানির কোর্ট অফ ডিরেক্টর ছিল যারা মোটামুটি এই ব্যাপারগুলো দেখবে, সবাই তো আর করতো না, তার মধ্যে ডিফারেন্স ছিল, কিছু জন সার্ভেন্ট ছিল যারা বাণিজ্য করতো, তার মধ্যে কোর্ট অফ ডিরেক্টর ছিল যারা হিসেবপত্র ওই সব কোম্পানির রাখতো। তাদেরকে বলল ব্রিটিশ গভর্নমেন্ট, তাদেরকে বললো ভারতে যা হচ্ছে গভর্নিং বডি অফ, এই যে কোর্ট অফ ডিরেক্টর যে কথাটা বলছি, কোর্ট অফ ডাইরেক্টর, এটা এটাকে তুমি বলতে পারো governing body of East India Company, এরাই পুরো ব্যাপারটা পরিচালনা করতো, ঠিক আছে। Governing body governing body of East India Company, এরাই ওই ব্যাপারটা দেখভাল করতো কোম্পানির যাবতীয় ব্যাপার স্যাপার। তো এদেরকে ব্রিটিশ গভর্নমেন্ট বললো যে ভারতবর্ষের যা কিছু রেভিনিউ রিলেটেড, সিভিল রিলেটেড এবং মিলিটারি রিলেটেড যা কিছু অ্যাফেয়ার, প্রত্যেক অ্যাফেয়ার সম্পর্কে আমাদেরকে জানাতে হবে, প্রত্যেক অ্যাফেয়ার সম্পর্কে আমাদেরকে জানাতে হবে, ঠিক আছে। তাহলে আরেকবার আমি বোঝানোর চেষ্টা করছি যে সতেরোশো তিয়াত্তর সালের রেগুলেটিং অ্যাক্ট অনুসারে কি হলো। সর্বপ্রথম যেটা হলো, গভর্নর গভর্নর অফ বেঙ্গল যে পদটা ছিল, সেই গভর্নর অফ বেঙ্গল পদটাকে গভর্নর জেনারেল অফ বেঙ্গল পদে উন্নীত করা হলো, ঠিক আছে। রবার্ট ক্লাইভ ছিল শেষ গভর্নর অফ বেঙ্গল এবং প্রথম গভর্নর জেনারেল অফ বেঙ্গল হয়ে যাচ্ছেন আমার ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে। না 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 এই ওয়ারেন হেস্টিংসই হচ্ছে, ওয়ারেন হেস্টিংসের আগেই তো এসছেন। তাহলে শেষ গভর্নর অফ বেঙ্গল, শেষ গভর্নর, যে লোকটা এইটার শেষ হবে সেই লোকটা এইটার প্রথমে হবে, সেটা আমরা পরে যখন জানবো, যেমন উইলিয়াম বেন্টিং এর ক্ষেত্রে জানবো governor of governor general of India, Bengal থেকে ইন্ডিয়া হচ্ছে। তাহলে গভর্নর অফ বেঙ্গল হচ্ছে শেষ গভর্নর অফ বেঙ্গল যদি বলে তাহলে ওয়ারেন হেস্টিংস, প্রথম গভর্নর জেনারেল অফ বেঙ্গল সেটা হচ্ছে ওয়ারেন হেস্টিংস, রবার্ট ক্লাইভ হচ্ছে ফার্স্ট গভর্নর অফ বেঙ্গল, ঠিক আছে, ভুল বলেছিলাম। দু নম্বর দু নম্বর কি করা হলো, আমাদের যে ইন্ডিপেন্ডেন্ট তিনটে প্রেসিডেন্সি ছিল, বম্বে প্রেসিডেন্সি ছিল, বেঙ্গল প্রেসিডেন্সি ছিল, মাদ্রাজ প্রেসিডেন্সি ছিল। এই যে এই বোম্বে মাদ্রাজ প্রেসিডেন্সি এবং বোম্বে প্রেসিডেন্সিকে সাবঅর্ডিনেট টু বেঙ্গল প্রেসিডেন্সি করে দেওয়া হলো, ঠিক আছে, এবং এরা এদের ইন্ডিপেন্ড ইন্ডিপেন্ডেন্সিটা হারালো। তিন নম্বর হচ্ছে এস্টাবলিশমেন্ট অফ সুপ্রিম কোর্ট, একটা ক্যালকাটাতে একটা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা করা হলো। এই সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি, প্রথম চিফ জাস্টিস হচ্ছে এলিজা ইম্পে এবং তাকে অ্যাসিস্ট করবে হচ্ছে তিনজন আদার জাজ। এখানে এক্সিকিউটিভ কাউন্সিলের কথাটা আমি বলতে বারবার ভুলে যাচ্ছি। এক্সিকিউটিভ কাউন্সিল তৈরি করা হলো গভর্নর জেনারেল অফ বেঙ্গলকে হেল্প করার জন্য এবং চারজন লোক থাকবে এখানে তাকে সাহায্য করবে, ঠিক আছে। এক্সিকিউটিভ কাউন্সিলে চারজন মেম্বার থাকবে যারা গভর্নর জেনারেল অফ বেঙ্গলকে হেল্প করবে। নেক্সট, সুপ্রিম কোর্টের ব্যাপারটা বললাম, যদি প্রশ্ন আসে কবে সতেরোশো চুয়াত্তর কোন অ্যাক্টের থ্রু, সতেরোশো তিয়াত্তর, ঠিক আছে। আচ্ছা, আর কি বলা হলো না, কোম্পানির কর্মচারীদেরকে প্রাইভেট ট্রেড করতে বারণ করা হলো, নেটিভ পিপুলদের কাছে ব্রাইবস নিতে, প্রেজেন্ট নিতে বারণ করা হলো, এবং লাস্ট কোর্ট অফ কোম্পানির যে কোর্ট অফ ডিরেক্টর, সেই কোর্ট অফ ডিরেক্টরকে নির্দেশ দিল ব্রিটিশ গভর্নমেন্ট যে তোমরা ইন্ডিয়ার যা কিছু রেভিনিউ, সিভিল এবং মিলিটারি রিলেটেড অ্যাফেয়ার হবে প্রত্যেক ব্যাপারে আমাদেরকে কিন্তু খবরাখবর দেবে, ঠিক আছে। এই হচ্ছে সতেরোশো তিয়াত্তরের রেগুলেটিং অ্যাক্ট। খুব সহজ ব্যাপার, দেখতে পেলে এখান থেকে কতগুলো কোয়েশ্চেন আসার মতো আছে। প্রথমে জিজ্ঞেস করতে পারে শেষ গভর্নর অফ বেঙ্গলকে, প্রথম গভর্নর জেনারেল অফ বেঙ্গলকে, বেঙ্গল প্রেসিডেন্সি, সুপ্রিম কোর্টের ব্যাপার, প্রথম চিফ জাস্টিসকে, ঠিক আছে। কত কিছু প্রশ্ন একটা থেকে চলে এলো। তাহলে আজকে সতেরোশো তিয়াত্তরের রেগুলেটিং অ্যাক্ট সম্পর্কেই আমি আজকে শেষ করছি। কালকে আমরা পিটের ভারত শাসন আইন পড়বো, সতেরোশো চুরাশি যেটা ছিল I think, পিটের ভারত শাসন আইন আমরা কালকে পড়বো। এভাবে প্রত্যেকটা জিনিস আমরা ছোট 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 করে আলোচনা করব। এরপর যখন হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড পুরো চ্যাপ্টারটা কমপ্লিট হবে, অর্থাৎ উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন পর্যন্ত যখন হয়ে যাবে, তারপর আমরা চেষ্টা করব এই যে historical total historical background total চ্যাপ্টারটা থেকে কিছু কিছু কোয়েশ্চেন সলভ করা। সেটা মেবি কোনো পিওয়াই কিউ হতে পারে, আবার সব চ্যাপ্টার থেকে তো পিওয়াই কিউতে সমান সংখ্যক প্রশ্ন আসে না, কোনো কোনো চ্যাপ্টার থেকে কম আসে, কোনো কোনো থেকে বেশি আসে। তো যেগুলোতে পাবো সেগুলো থেকে পিওয়াই কিউ থেকে করব, বা আমি অন্য কোনো জায়গা থেকে কালেক্ট করার চেষ্টা করব। তাহলে কি হবে, পুরো চ্যাপ্টারটা আমাদের আলোচনা করার পর পিওয়াই কিউ করে নিলে বা পুরো চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন করে নিলে আমাদের একবার ভালো করে রিভিশনও হয়ে যাবে। ওকে, তাহলে আজকে সতেরোশো তিয়াত্তরের রেগুলেটিং অ্যাক্টটা আমরা এখানেই শেষ করছি। কারো বুঝতে যদি কোনো প্রবলেম থাকে বা নতুন কোনো ইনফরমেশন অ্যাড করানোর থাকে, বা যদি আমাকে কিছু সাজেস্ট করার থাকে যে এরম আরও এই পয়েন্টটা অ্যাড করা দরকার ছিল, এরম করলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে আমি খুব কৃতজ্ঞ থাকবো তাদের কাছে। ওকে, সো thank you, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, have a good day. কালকে দেখা হচ্ছে পিটের ভারত শাসন আইন।